নোটিফিকেশান পাঁচ ছোট্ট জয়েন করো কেমন আছো বলো তোমরা ভালো আছো আমিও ভালো আছি বাবার হ্যাঁ মজাটা করি তাড়াতাড়ি সবাই চলে আসো জয়েন করো বন্ধু চলে আসো তাড়াতাড়ি জয়েন করো সাউন্ড আর পিকচার ক্লিয়ার আছে নাকি একটু বলবে তো হ্যালো সবাই কোথায় গেলে জানে জানে নোটিফিকেশন করছে কাইন্ডলি জয়েন করো সময় গাছ 私はそれを見ることができない。<noise> <noise> <noise>

<coughs> hello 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 welcome welcome hello hello welcome welcome কি কৰ সবাই বন্ধুৰ সকাল সকালে সকাল কাজ কৰিছিলো গল্প কৰ্তবা মৌ মাছ গুল কথা চল আছিলো ভাই উম সাজিবুল সে অবস্থা ভালোই অবস্থা ভাই তোমাদের অবস্থা কেমন বলো তোমাদের অবস্থা কেমন ভালো আছি তোমরা কেমন আছো বলো ভালো আছি থেকে আমি বাঁকুড়া ভাই বাঁকুড়া বাঁকুড়া বাঁকুড়ার বাড়ি আমার কোথা থেকে দেখছো অনেক দূর জায়গাটার নাম আছে নিশ্চয় জায়গাটার নিশ্চয় নাম আছে ভাই মুর্শিদাবাদ থেকে দেখছি ওকে ওকে কালই আমাদের বাড়ি থেকে মুর্শিদাবাদ যাবে সব কি জায়গাটার নাম ভুলে যাচ্ছে যাই হোক বিয়ে বাড়ি আছে একটা মুর্শিদাবাদেই জায়গাটার নাম ঠিক মনে করতে পারছি না কি থ্যাংক ইউ জয়েন করার জন্য

হাওয়া দিচ্ছে তোর ঠান্ডা কি অবস্থা বন্ধুরা ওইদিকে ঠান্ডা কেমন হাই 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 হাবিবা ডিসকানেক্ট হয়ে গেছিল সরি বন্ধুরা আরেকবার জয়েন করো আরেকবার জয়েন করো হ্যালো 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 লোলো আরে কানেকশান নিয়ে হয়ে গেছিল ডিসকানেক্ট হয়ে গেছিলো নেটওয়ার্কে সমস্যা দেখাচ্ছে যাদের যাদের সাপোর্ট দরকার বলবে সাপোর্ট পাবে পাশে থাকবে পাশে থাকবো যত সাপোর্ট দিবে তত সাপোর্ট পাবে বন্ধুরা یہ تا پر نہیں ہو বন্ধুরা শোনাই যাচ্ছে তো শোনা সাউন্ড যাচ্ছে সাউন্ড তো ক্লিয়ারই আছে কত টাইম হলো কাজ আছে আমার এখন কাজ হলো করতে হবে জামা কাপড় কাছা আছে কাঁচতে হবে বন্ধুরা কাজ করে খেতে হবে না হলে জল ব্যাগ নাই কাজ করে খাইতে হবে না হলে কি করে চলবে বলো বন্ধু যারা যারা নকশন বাচ্চা জয়েন করে তো জয়েন করে যাও তাড়াতাড়ি ছকাছক করে কমেন্ট করতে থাকো কমেন্ট করো কেমন কি লাগছে সেগুলো একটু কমেন্ট করো এখন সব বন্ধুরা মানে ব্যস্ত আছে সব সবাই যে যা কাজে ব্যস্ত কেউ জয়েন করেনি আমি অসময় চলে এসেছি নাকি বন্ধুরা

मसाजे तेल लगा आज के बोरानी के तेल तेल लगा कर आपको है तो कुछ की होती है ना माने बोला कुनो कथा नहीं तो तो क्या कुछ की तेल लगा আমার ভিডিওগুলো একটু একটু লাইক দিও কমেন্ট করতে থাকো হ্যাঁ আমার যে খাওয়ার ভিডিওগুলো আছে একটু লাইক দিও কমেন্ট করো पीछे एक और बना है चलती से कोई भी बड़ी बात उसे नहीं देखता तू जल्दी से बात करोगे तो मैं इसमें अंदर ही बैठा हूँ नहीं बहार नहीं बना है कि स्कूटर में और इनकी तो मैं इनकी बहुत टूट है इधर गया मेरा सामने इधर लेकिन भाई साइड पे नहीं टूटेगा पीछे अभी साइड पे

Please come on, please come on. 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 Please come on.

করো সবাই সবাই কি করছো এখন আমি ভাবনা বেকার বসে আছি তো তোমাদের সাথে একটু গল্প করি আড্ডা দিই সেই ভেবে এলাম কিন্তু এখন আর কাউকে দেখতে পাচ্ছি না কেউ দুপুরবেলা একবার লাইভ আসবার চেষ্টা করবো একবার এখন ঠিকঠাক তখন একবার কেটে গেল আবার বাবা এইটা টিউশনের ইয়ে ইয়ে কম দিয়ে দিয়েছে কটা থেকে পাঁচটা পাঁচটা থেকে আসবো দেখা পাঁচটার সময় হবে না সন্ধ্যা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি শীতকালে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে তোমরা কমেন্ট করতে থাকো বন্ধুরা কোথা থেকে দেখছ কেমন লাগ লাগে ভিডিও একটু ভিডিওগুলো লাইক দিও আমার কমেন্ট করতে ভুলো না ভিডিওগুলোতে লাইক আমার তো এটা ইটিং ইটিং শো সব আছে ঠিক আছে যদি ভালো লাগে লাইক দিও যদি খারাপ লাগে লাইক দিও না ঠিক আছে সতেরো এখন হয়েছে না এখনো কুড়ি মিনিট হয়নি অবশ্য যারা ভালো লাগবে একটু সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লাগে

আচ্ছা তা রোদ পাচ্ছে ঠিকঠাক না হলে খারাপ হয়ে যাবে রোদে দিলে লঙ্কার আচার করেছিলাম সেদিন ভিডিও দেখি లైక్ కొల్స హే శ్రీలంక రాచట తక్కువ నోది దియే చుతుాల్ట లంగరాచర కోయే చుతుగనే అయి కొరే దేఖేజు జె బాలహాయ్ డెక్స్టర్ బాలహోగుని కొరుబో సరే సరే యాక్బార్ కొరేషన్ పురో ఖరాబ్ హోయసి కిజన నాని న సబి దియే చిల భిని కటనియా যেমন যেভাবে করতে পারি সেভাবে জানি না বাবা আমি যতবার করি ততবার খারাপ হয়ে যায় ভালো হয় না কোনো সময় বাজে হয় এবারে অবশ্যই লঙ্কার সঙ্গে লেবু দিয়ে দিয়েছি তো আমরা ভিনিগার টিনিগারও দিলাম তাও দেখা যাক কি হয়

এ বিড়িগুলো অলরেডি হওয়াই আছে যাইনি এখন আছে

हेलो भी जति करो ना टाइम मैसेज करो एनी टाइम तो में अंदर आने के एप्लीकेशन के अंदर लाल बटन है और ये माफिया बॉस का बेटा भी गांव में होगा भाई माना सबो ब्याह में है तो आ जाओ और करो कुछ है मैं तो तुम्हें लेके चलता हूं ना তিলটা তিলটালি পড়বে কি নতুন বেশি কি নতুন বেশি কি ये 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 लोग लोग है नहीं। है पारें पारें। था तो भाई। के, के तो से बार अटैक कर और तो कौन तो बीड़ी खाए भाई बड़ी सिगारेट खेके ठोट भलो कर दीजिए मुझे सरू वचन है हमारे बाप ने तुम्हारी करनी ऊंचाई मैं तुम्हारी जाना बताने के लिए हम लगा दफाओ और इसमें तो रोड का ना पड़ेगा नूर পোন্ধা আপোনাৰ কিয় নাই টা